তা আমার সবাই সব বন্ধুরা কেমন আছো? ঠিক আছে, কি বলে শুরু করবো সেটা বুঝতে পারছি না। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি নতুন একটা ভিডিও বাজার থেকে কি কিনে এনেছি সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর কারণ তোমাদেরকে না দেখানো পর্যন্ত আমারও ভালো লাগছে না, ভাবছি তোমাদেরকে কখন দেখাবো কখন দেখাবো সেটা নিয়ে আমি একটু ব্যস্ত আছি। চুলগুলো দেখো এলোমেলো হয়ে গেল, এইমাত্র ছাড়ালাম তার জন্য এলোমেলো হয়ে গেল, দেখছো। নতুন জিনিস নতুন জিনিস তোমাদেরকে, তোমরা তো শুধু আমার একটা জিনিস দেখো, বৌদি শুধু কমেন্টের মধ্যে ভরে যাচ্ছে, বৌদি তোমার প্যান্ট ছিঁড়ে গেছে, তুমি কেন প্যান্ট কিনছো না, তুমি কেন প্যান্ট কিনতে পারছো না, টাকা নিয়ে আমাদের কাছ থেকে টাকা নিয়ে যাও, তুমি তবুও প্যান্টটা কেনো, ঠিক আছে, এরকম সব কমেন্ট আছে। কিন্তু দেখো একটা কথা বলি তোমাদেরকে, মানে <laughs> গরিব মানুষ হলে না অনেক কিছু করতে হয়, অনেক কষ্ট সহ্য করে তারপরে মানে চলতে হয়, ঠিক আছে। সব সময় অত ফুটানি দেখালে হয় না, বুঝতে পারছো? ফুটানি কম কম দেখালে মানে <laughs> মানে একটু মানে আমাদের ভাষায় বললাম, ঠিক আছে, আমাদের ভাষায় না এটা বললাম যে মানে এটা কাদেরকে বললাম জানো তো, ফুটানির কথা বললাম কাদেরকে। অনেকে বলো না যে এত ফুটানি করো কেন, মানে বেশি ঘ্যাম হয়ে গেছে, বেশি ফুটানি দেখাচ্ছ, তার জন্য ছেঁড়া ছেঁড়া জিনিস পরো ভাল লাগবে, ঠিক আছে, তাহলে ফুটানি আসবে না। এই জামাটা কিনেছি কবে জানো? না হলেও এক বছর হয়ে গেছে, কিন্তু এই জামাটা যে এখনো নতুন নতুন মনে হচ্ছে সেটা কেউ ভাববে না, বলবে যে ফুটানি করছি, ঠিক আছে, এটা ফুটানি করছি না। এই জামাটা অনেকদিন আমি কিনেছি, আর জামাটা পরলে নাকি আমাকে খুব ভালো লাগে দেখতে, ঠিক আছে, এমনি দেখতে ভালো না, তবু জামাটা পরলে নাকি খুব ভালো লাগে দেখতে, তোমরা সবাই বলো, মানে বলে বৌদি হাতা কাটা জামা পরলে খুব ভালো লাগে তোমার। কিন্তু একটা জিনিস কি জানো তো, মানে দেখো শখ করে পরতে, কিন্তু পরার তো অতটা মানে সবসময় পরতে পারি না। কেন বলতো, সবসময় পরলে না মানে এগুলো হাতা কাটা জামা বলে এখান দিয়ে মানে কালো হয়ে যায়, ঠিক আছে। অ্যাকচুয়ালিতে হাতা কাটা জামা পরা ভালো না, তবু পরতে হয়, যে সময়তে পরতে হয়, কেন না পরলে, যেহেতু বানিয়েছে কোম্পানি সবার জন্যই বানিয়েছে, ঠিক আছে, সবাই পরতে পারো। আর তোমাদের যাদের হিংসা হয় তারা বেশি করে পরবা, কেন বলো তো, একজনারটা দেখে হিংসা করবা না, তোমার যদি ভালো লাগে তুমি পরতে পারো, আর তোমার যদি ভালো না লাগে তুমি পরবা না, ব্যাস ঝামেলা মিটে গেল। এখানে তো কারো হিংসা করে তো কিছু হয় না, যার যেটা ভালো লাগে সে সেটা পরতে পারে। আর যেটা এনেছি তোমাদেরকে সেটাই বলবো, ঠিক আছে। নতুন একটা জিনিস এনেছি আমি, এটা এটা কালকে একটা ভিডিও করেছিলাম, ঠিক আছে, এই ভিডিওটা করেছিলাম কালকে, অনেকে পছন্দ করেছো, ঠিক আছে। কি জিনিসটা এনে সেটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি, কেন সবসময় তো দেখো যে বৌদি বৌদি হচ্ছে কি বলবো বলো তো, বৌদি হচ্ছে ছেঁড়া প্যান্ট পরে ভিডিও বানায়, সেটা সবসময় দেখেছো তোমরা, মানে ছেঁড়া প্যান্ট পরে না, অবশ্য ছেঁড়া প্যান্ট দিয়ে ভিডিও বানায়, এটা তোমরা হয়তো ভাইরাল করে দিয়েছো, ঠিক আছে। যাক, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম ভাইরাল করার জন্য, ঠিক আছে। যাক, খুব ভালো লাগলো। কেননা দেখো একটা জিনিস একটা জিনিস আমি মানে মনে করি, মানে দেখো সবই খুলে বলি তোমাদেরকে, দেখানোর আগে আগে খুলে বলছি কথাটা। একটা কথা কি জানো তো, মানে মন খুলে কথা বলছি, তোমরা কিছু মনে করো না। এই পৃথিবীটা না মানে মানুষ যত সৎ থাকবে না তার পেছনে লোকে কাঠি দেয় বেশি, ঠিক আছে? তার পেছনে লোকে মানে তাকে বেশি খারাপ মনে করে যে এ মানে কোন দিকে যাবা, এই দিকে চালাক হলে সেদিকে যাবা না বোকার দিকে যাবা, পাগল হলে পাগল বলবো পাগল হয়েছে, ওর ওর কর্মের দোষে পাগল হয়েছে একটা। আবার চালাক হলে বলবা কি ওর মানে ওর ইয়েটাই মনে হয় এতটা চালাক, ঠিক আছে? মানে মানুষের কোনো দিকে যেয়ে শান্তি নেই, ঠিক আছে? খাই মানে না খাওয়া ভালো দেখতে পারে, না পড়া ভালো দেখতে পারে, না কোনো কিছু করা ভালো দেখতে পারে, কিচ্ছু দেখতে পারে না মানুষ মানে এই এই দুনিয়াতে, ঠিক আছে? হিংসায় ভর্তি। যারা গরিব একশোতে তারা ভালো, তাদের মনে অত হিংসাও নেই, তারা অত মানে কারোর খোটাও দেয় না, ঠিক আছে? যারা মানে গরিব, আর যারা বড় লোক তারা তো তোমার গরিব মানুষের দিকে তাকাবেই না, তারা মনে করে কি না কি। যাই হোক ওসব বাদ দাও, ঠিক আছে? আমি জিনিস এনেছি সেটা দেখো একটুখানি, হয়তো ভালো লাগবে। কেমন হয়েছে কালারটা বলো, কালারটা কেমন হয়েছে তাই বলো, ঠিক আছে? আর একটা দেখাচ্ছি, দুটো কালার দুটো এনেছি, ঠিক আছে? এই একটা দেখো, এই কালারটা, কালার দুটো কেমন হয়েছে তাই বলো, ঠিক আছে? দুটো কালার, ভালোবাসার জিনিস তো একদম, ঠিক আছে। আবার দেখবা এই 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 দুটো এই দিয়ে মানে এটা দিয়ে দেখে হিংসায় জ্বলে মরে যাবে, বলবে কি ওই তো তোমার কাছে টাকা আছে তো তুমি কিনছো, ঠিক আছে? তোমার কাছে মানে মানে টাকা আছে তাই তুমি কিনেছো, ঠিক আছে? এরকম হিংসা করবে। কিন্তু মানে জিনিস যে লাগে সেটা বোঝে না, বলে টাকা আছে তাই কিনেছো, ঠিক আছে? এটা বলে বলে মানে নিজে নিজেই একলা একলা জ্বলে যাবে, ঠিক আছে? একদম ব্র্যান্ডেডের মাল দেখছো, দেখাচ্ছি দেখো, এই বর্ডারটা দেখো, দেখে বুঝতে পারবে। ওই দেখো লেখা আছে দেখছো, দুটো কত নিয়েছে সেটাও বলবো, দুটো কত নিয়েছে, ঠিক আছে? প্রাইসটা বলবো কেন বলতো, কারণ এটা না বলে তোমরা, তোমাদের যদি ভালো লাগে, ঠিক আছে, তোমরা কিনতে পারো অবশ্যই, মানে যদি ভালো লাগে, আর যদি ভালো না লাগে তাহলে আর কিনো না, ঠিক আছে? কেমন দেখালাম, আমার আমার কিন্তু দুটো জিনিসই, আমার দুটো কালারই আমার কিন্তু খুব পছন্দ, কিন্তু দেখো একবার চেষ্টা ট্রাই করে দেখো, একদম দারুণ কালার কিন্তু, তাই না বলো বন্ধুরা? বন্ধুদের বলছি, সবাইকে বলছি, বন্ধুরা তো ভালোবাসে প্রচণ্ড, তো বৌদিকে খুব ভালোবাসে বন্ধুরা, ঠিক আছে? ওই জন্য সবাইকেই বলছি। হাসি পাচ্ছে, একা একা আমার হাসি পাচ্ছে দেখবা। মানে একটা জিনিস সত্যি আমি না মানে কি বলবো তোমাদেরকে, সবাইকে বলছি, এটা লাগানো থাকে, ঠিক আছে? ভুল করে আমি ভুল মানুষের সাথে না, আরেকটা গান আছে, অনেক বেদনা ভরায় আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। ভরে রাখছি এখানটায়, ঠিক আছে, এই খাপটার মধ্যে ভরে রাখছি, একদম কম দাম কিন্তু, ঠিক আছে। তোমরা তোমাদের যদি ভালো লাগে তোমরা কিনতে পারো। আবারও বলছি, ভালো তো লাগবেই, অবশ্যই ভালো লাগবে, যেহেতু একদম ব্র্যান্ডেডের মাল, ঠিক আছে, খুব ভালো লাগে। এটা দাম আছে এখানে অনেক, গরম লাগছে প্রচণ্ড, বেশি দাম না, ঠিক আছে। বলবো কি বলবো না সেটাই ভাবছি দামটা, কেন বলো তো, দামটা যদি বলি হ্যাঁ তখন আবার বলবে যে অনেক সমস্যা আছে, ঠিক আছে, বলবে যে মিথ্যে কথা বলছো। আবার যদি এখন সত্যি সত্যি বলে দিই বলবে কি ওই তো মানে টাকা যদি কষ্ট করে ইনকাম করতা, ঠিক আছে, তাহলে আর মানে কোন দিকে যাওয়া, কোনো দিকে যাওয়ার কায়দা নেই, ঠিক আছে, সব দিকে জ্বালা, জ্বালায় জ্বালায় ভর্তি জ্বালা, ঠিক আছে। তা যাই হোক, কেমন লাগলো, ঠিক আছে, তোমাদের কেমন লাগলো কালার দুটো? আর যদি কেউ দাম জিজ্ঞাসা করো বলবো, অবশ্যই বলবো কেমন লাগলো কালার দুটো, অবশ্যই বলো। আর <laughs> আশা করি ভালো তো লেগেছেই, ঠিক আছে। গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে আজকে। ফ্যান চালালাম না, ফ্যানটা নষ্ট হয়ে গেছে তাই চালাইনি, ঠিক আছে। যদি ফ্যানটা চালাতাম তাহলে এতটা গরম লাগতো না আমার। তা <laughs> আমি হাসি বেশি, ঠিক আছে, আর হাসির পেছনে কান্না, মানে দিনের বেলা তো হাসি হাসি খুশিভাবে ভিডিও করি, তার জন্য অনেকের সমস্যা হয় যে সারাক্ষণ হেসেই থাকে, সারাক্ষণ হেসেই থাকে, কোনো কাজ করে না, কিছু করে না। কিন্তু আর কদিন, এই যে আর দুটো দিন পরে তিল কাটতে হবে আমার, ঠিক আছে, তিল কাটতে হবে, তারপরে ধান লাগাতে হবে, তারপরে হচ্ছে এই তিলের তিলের আবার তিল জাগ দিয়ে তিল বার করতে হবে, অনেক কাজ আছে, অনেক কাজ সত্যি বন্ধুরা, মানে এত কাজ কী করে করবো একা একা, তাই ভাবছি জন দিয়ে তিল কাটাতে হবে, নাহলে আর হবে না, পারবো না আমি, ঠিক আছে। তো চেষ্টা করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বড় করলাম, অনেকটা বড় করে ফেলেছি। সবাই এভাবে আমার পাশে থেকো, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছে, ঠিক আছে। সবাইকে টাটা।